নারীকে অর্ধাঙ্গিনী বলতেই পারো। অর্ধাঙ্গিনী মানেই কিন্তু তোমার পাঁজরের বাঁকা হাড়, তাই তাকে কখনো জোর খাটিয়ে সোজা করতে যেও না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বলছিলাম নারী প্রসঙ্গে কিছু কথা। নারী মানেই শুধু রাধুনী নয়, নারীর আছে রাষ্ট্র পরিচালনার বিশ্বখ্যাত পরিচয়। নারী মানেই শুধু গৃহিণী নয়, নারী মানেই সুলতানা রাজিয়া, বেগম রোকেয়া এবং প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো সাহসী ও রণরঙ্গিনীর পরিচয়। নারী মানেই শুধু অর্ধাঙ্গিনী নয়, নারীরও আছে আস্ত আস্ত হাত পা আর মেধা মগজে গড়া পূর্ণাঙ্গ এক মানুষের পরিচয়। নারী মানেই কলঙ্কিনী আর দ্বিচারিণী শব্দগুলো তার ঘাড়ে চাপিয়ে দেয়া নয়। নারীর এই বিশেষ নামের সাথে জড়িয়ে আছে এক বা একাধিক পুরুষের দুশ্চরিত্রের পরিচয়। নারীকে রান্নাঘরের দায়িত্ব দাও, পুরো রান্নাঘরটাকেই তার কাঁধে চাপিয়ে দিও না। নারীকে গৃহিণী নাম দাও, কিন্তু সারাদিনের ঘর গৃহস্থালির পুরো বোঝার ভার তার উপর চাপিয়ে দিও না। নারীকে অর্ধাঙ্গিনী বলতেই পারো, অর্ধাঙ্গিনী মানেই কিন্তু তোমার পাঁজরের বাঁকা হাড়, তাই তাকে কখনো জোর খাটিয়ে সোজা করতে যেও না। নারীকে কলঙ্কিনী বা দ্বিচারিণী বলতে পারো, তবে নারীর কলঙ্কে সেই সমান ভাগিদার সেই নষ্ট পুরুষের দিকেও তর্জনী ওঠাও। নারী সংক্রান্ত এই কথাগুলো বলতে যেয়ে আমার নিজের লেখা একটি কবিতার কথা মনে পড়ল। কবিতাটি প্রকাশ পেয়েছে আমার নিজের লেখা বই বেদনার নীল আঁচল কাব্যগ্রন্থে। কবিতাটি আমি এখন পাঠ করে শোনাচ্ছি। শিরোনাম চাঁদের এপিঠ ওপিঠ। হায় হতভাগিনী নারী, তুমি দ্বিচারিণী, পরকীয়া প্রেমে পাগলিনী। তুমি ঘরের চৌকাঠ মারিয়েছ, বাইরে ফেলেছ তোমার পা দুখানি। তুমি অস্পৃশ্য, তুমি পাপী, তুমি কলঙ্কিনী। তোমার ষোলো কলার কলঙ্ক আমি জানি। তুমি বহুরূপী, তুমি মায়াবিনী, তুমি কৃষ্ণলীলার ঘর ছাড়া এক কাহিনী। তুমি নষ্টা মেয়ে মানুষ, পথভ্রষ্টা কুলোটা তুমি। এত কথা বললেন তার সেই সূচি স্বামী। চাঁদে আছে রূপ, আছে মোহময়ী স্নিগ্ধতা, আছে সম্মুখ দৃশ্যমান পিঠ একখানি, আছে পূর্ণিমা, আছে অমাবস্যা, আছে প্রেমময়ী জ্যোৎস্নার হাতছানি। নারী, তুমি যদি চাঁদের দৃশ্যমান পিঠ হও, তবে তোমাতে আছে আলো, আছে শুভ্রতা। ওহে সূচি স্বামী, তুমি চিরকাল বাহিরমুখী। তুমি যদি চাঁদের উল্টো পিঠ হও, তবে তোমার পুরোটাই অদৃশ্য অন্ধকার। সেখানে কি আছে আড়াল তোমার, আমরা কেউ কি তা জানি? বন্ধুরা, আজকে আমার নারী বিষয়ক সমস্ত কথা এবং আমার নিজের লেখা এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার এই পেজে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং ফলো বাটনে চাপ দিয়ে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।